হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে Android tips and B D. So আজকে আমার এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে আমার তিনজন কুয়েত প্রবাসী ভাইরা জাস্ট আমাকে যে কোনো কারণে বললো যে কুয়েতের এমন কোনো অ্যাপ্লিকেশন আছে কি না যার দ্বারা আপনার ওরা বেসিক্যালি ড্রাইভার, তো তার জন্যই এটি। সো যারা কুয়েত প্রবাসী তাদের জন্য এটি খুব উপকার আসবে। সো কুয়েতে আমাদের বাঙালি প্রবাসী অনেক আমার জানা মতো। সো চলুন দেখা যাক। প্রথমে প্লে স্টোরে যেতে হবে। জাস্ট কুয়েত প্রবাসী যারা আছে তাদের জন্য খুব উপকারী এবং অন্যান্য প্রবাসীরাও দেখতে পারেন, এটি কাজে লাগতে পারে কোনো এক সময়। সো কাজে লাগতে পারে। প্রথম আপনাকে এখানে লিখতে হবে Kuwait Finder, K U W A I T, Kuwait Finder, F I N D E R, enter, Kuwait Finder. So আমি ইনস্টল করছি অলরেডি, জাস্ট আপনি ওপেন করে নেবেন। সো এটি সো এর মাধ্যমে আপনি কুয়েতের প্রতিটা অলিগলি একদম স্পষ্টভাবে দেখতে পারেন। এখানে পুরো স্পষ্ট ঘর বাড়ি, রাস্তা, রোড। এবং এখানে আমি আমার এক ফ্রেন্ডের মাধ্যমে যে জানা গেছে যে আপনার এখানে একদম কি হয় জানেন, মানে অর্থাৎ আপনার এমনভাবে দেখায় যে আপনার শর্টকাট, যেমন বাংলাদেশে অনেক শর্টকাট রাস্তা থেকে ধরো আপনি এখান থেকে ধরো আপনার মিরপুরে যাবেন, কিন্তু মাঝখানে কিন্তু একটা শর্টকাট আছে, তো এখান থেকে গেলে আরও তিরিশ মিনিট বাঁচে। সো যারা শর্টকাট পছন্দ করে তাদের জন্য এই অ্যাপ্লিকেশন খুব উপকারী, শর্টকাট পর্যন্ত দেখায়। এবং দেখুন খুব স্মুথভাবে এখানে আপনার মাঠ, খোলা মাঠে গাড়ি দাঁড়ায় রয়েছে, এটা স্পষ্ট দেখা যাচ্ছে। প্রত্যেকটা আপনার রাস্তা, রোড স্পষ্টভাবে দেখাচ্ছে। আবার আপনার এই বাটনে ক্লিক করলে আপনার দেখাবে যে আপনার অ্যাড্রেস সার্চ, আপনি যে কোনো অ্যাড্রেস বা কোনো দোকান বা কোনো শপের বা এ ধরনের কিছু অ্যাড্রেস আপনি সার্চ করেন অবশ্যই চলে আসবে। আর এখানে ক্যাটাগরি বা ডিজিটাল ম্যাপ, ডিজিটাল ম্যাপও দেখতে পারেন। সো এখানে আবার আপনি স্যাটেলাইটও আছে। সো আমি এখন দেখছি স্যাটেলাইটে, এটি স্যাটেলাইট ম্যাপ বলা হয়। এর মাধ্যমে আপনি সব একদম ক্লিয়ারলি দেখেন, বোঝা যায়, স্পষ্ট বোঝা যাচ্ছে। খুব সুন্দর কুয়েত সিটি, কুয়েত সিটি না কুয়েত শহরটা খুব সুন্দর, রাস্তাগুলো খুব থ্রি ডি আকারে আপনি দেখতে পারেন রাস্তাগুলো। সো এর মাধ্যমে যারা কুয়েতে আপনার বিশেষ করে যারা ড্রাইভার বাঙালি আর যারা আপনার এখানে কাজ করে, তা আমার মনে হয় তাদের খুব উপকার আসবে এই জিনিসটা। সো ট্রাই করে দেখতে পারেন শুধুমাত্র কুয়েত প্রবাসীর জন্য। আর যে অন্য অন্য কোনো দেশের যারা সৌদি আরব বা কাতার বা ওমান বা মালয়েশিয়া আছেন তাদের জন্য যদি আপনারা যদি কোনো ওই দেশের কোনো অ্যাপ্লিকেশন চান বা আপনাদের প্রয়োজন, আমাকে অবশ্যই বলবেন, আমি চেষ্টা করবো ওই ধরনের কোনো অ্যাপ্লিকেশন আছে কিনা তা দেওয়ার জন্য। সো এর মাধ্যমে আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর যে আপনি কোনো দোকান বা কোনো কিছু খোঁজার প্রয়োজনে জাস্ট আপনাকে এই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করবে এবং আপনার প্রতিটা অলিগলি পর্যন্ত দেখাবে। সো আজকের জন্য এতটুকুই। সো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং like and comment. So please subscribe our channel Android Tips and B D. And তৃতীয় হচ্ছে হচ্ছে যারা আমাদের প্রবাসী ভাইরা আছে তাদের জন্য বলছিলাম, আপনার কীভাবে আপনার বাংলাদেশে আপনার প্রিয় ব্যক্তির মোবাইল নাম্বারে যে কল লিস্ট, কার সাথে কত মিনিট করে কথা বলছে, কীভাবে বাহির করবেন, আর যার যার প্রয়োজন যদি এই জিনিসটা জানা প্রয়োজন থাকে অবশ্যই আমার কমেন্ট ভিডিওতে কমেন্ট করবেন, আমি অবশ্যই বলে দিব। সো এতটুকু আজকের জন্য। আর প্লিজ সাবস্ক্রাইব করবেন অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। সো ভালো থাকবেন, ভালো রাখবেন।